হাদিস শরীফে বর্ণিত আছে যে রমজানের রোজার পরে যে রোজাটা সবচেয়ে ফজিলতপূর্ণ সেটা হচ্ছে মহরমের রোজা। আর নামাজের ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যে নামাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ফজিলতপূর্ণ সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার নানি না একটা কথা বলতেন যে তুমি যদি দুনিয়ার কোনো কিছু চাও বা তোমার নেক কোনো বাসনা থাকে, সেটা তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে নিবেদন করো, ইনশাল্লাহ আল্লাহ সেটা দিয়ে দিবেন। আর যদি সেটা না করো তার মানে হচ্ছে দুনিয়াতে তুমি এটা চাওই না এবং এটা তোমার দরকারই নাই। তো এরকমই গুরুত্বপূর্ণ সেটা আখেরাত বলি আর দুনিয়ার কথাই বলি। তো দুনিয়াতে কেমন কেন গুরুত্বপূর্ণ সেটা প্রথমত যেটা সেটা বললাম যে মনের আশা পূর্ণ করে। আরেকটা জিনিস হচ্ছে আপনাকে শান্তির খোঁজ এনে দেয়। আমরা শান্তির খোঁজে কত কিছুই করি, তাই না? তো তাহাজ্জুদের নামাজ পড়ে সেই শান্তিটা পেতে পারি, কারণ তাহাজ্জুদের নামাজের সময়কে কিন্তু রহমতের সময়ও বলে। কারণ আপনি দেখবেন যে সেই সময় সারা পৃথিবী ঘুমিয়ে থাকে, আপনি একা উঠে উজু করে নিরিবিলি আল্লাহর কাছে কিছু চাইছেন, একটা কানেকশন তৈরি হচ্ছে। এবং আল্লাহ নাকি সেই সময় সাত আসমান থেকে নেমে দুনিয়ার আসমানে অবতরণ করেন তার বান্দাদের জন্য, খোলা হাতে বসে থাকেন। সেটা গুনাহগারী বান্দা হোক আর নিষ্পাপ বান্দা হোক, সবার জন্য তিনি দুয়ার খুলে রাখেন যে বলো তোমরা কি কি চাও বান্দারা। তো সেই সময়টায় আপনি যদি আপনার শান্তির খোঁজ করেন নিশ্চয়ই ইনশাল্লাহ পাবেন। এবং স্পিরিচুয়াল শান্তির চেয়ে বড় শান্তি আমার তো মনে হয় না আর কিছু আছে। আপনার যখন একটা আত্মিক শান্তি, একটা রুহের যখন একটা আরাম পাবেন, তখনই কিন্তু দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ফেসও সেটা রিফ্লেক্স হবে। সেই জন্য বলে যে নামাজি মানুষের চেহারার মধ্যে আলাদা একটা নুরা মানে নুরানি একটা ভাব থাকে। দেখবেন অনেকেই বলে যে একটা নুরানি ফেস থাকে। কেন? এই একটা ব্যাপার থাকে, একটা আত্মিক সম্পর্ক হয় আল্লাহর সাথে, সেই একটা ব্যাপার থাকে। এবং নামাজ এক ধরনের মেডিটেশন, মনের আরাম দেয়, শান্তি দেয়, সেই কারণেও। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদে নামাজ পড়ছি, অজু করছি কতবার, ছয়বার ছয়বার অজু করছি, এই অজুর যে প্রসেসটা সেটা কিন্তু আমাদের কাম ডাউন করে। কানের পিছনে, ঘাড়ের পিছনে, মুখমণ্ডলে, মাথা মাসে করা, নাকে পানি দেওয়া, পা ধোয়া, হাত ধোয়া, এগুলো কি করে? আমাদেরকে শান্ত করে, আমাদের বডিকে কাম ডাউন করে, প্রশান্তি যোগায়। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে মুখমণ্ডলে পানি দিচ্ছি পাঁচবার করে ছয়বার করে, পরিষ্কার হচ্ছে। এতে কি হয়, আপনার চেহারা একটা জেল্লা তৈরি হয়। এটা গেল দুনিয়ার কথা। এবং আখিরাতের কথা, কিয়ামতের দিন আপনি আপনার ফরজ ইবাদতের পাশাপাশি যদি তাহাজ্জুদের নামাজটাকে কন্টিনিউ করেন, তবে অবশ্যই আপনি জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবেন, কবরের আযাব থেকে রক্ষা পাবেন, তাই না? তাই tahajjud নামাজ কিন্তু আখিরাতেরও ইনভেস্টমেন্ট। আমরা মনে করি যে দুনিয়া থেকে চলে গেলে তো কোনো আমল আমরা করতে পারবো না, যেটা আমরা জানি।
আনটিল আপনার আত্মীয় স্বজন, আপনার ছেলেমেয়েরা আপনার জন্য দোয়া করে। তার চেয়ে ভালো নিজের জন্যই আসুন না দোয়া করে যাই, আখিরাতের একটা ইনভেস্টমেন্ট করে যাই, তাই না? যে হে আল্লাহ, দুনিয়ার পাশাপাশি তুমি আমাকে আখেরাতেও দাও, কারণ আল্লাহ তো হাত মুলে বসেই আছেন সেই রহমতের সময়, যে তুমি আমাকে আখেরাতে দাও, আখেরাতের জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে রক্ষা করো, কিয়ামতের আরাফাতের ময়দানে তুমি আমাকে রক্ষা করো, আপনার আর কবরের আযাব থেকে তুমি আমাকে মুক্ত করো। তাই এই যে দেখেন, দুনিয়া এবং আখিরাত দুইটাই কিন্তু, দুইটার ক্ষেত্রেই তাহাজ্জুদের নামাজ মানে খুবই একটা ফজিলতপূর্ণ নামাজ আর কি, যেটা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখেন, আমি কোনো ইসলামিক স্কলারও নই, আমি আপনাদের মতনই শিখি সবসময়, এখনও শিখছি। যে যা কিছু আমি নলেজ গেইন করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, তেমন কিছুই নয়। তবে হ্যাঁ, চেষ্টা করি আপনাদের সাথে অথেন্টিক ইনফরমেশনটা দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।